আজকের রেসিপি ডিমের শাহী টুকরা। পাউরুটি দিয়ে শাহী টুকরা আপনারা তো অনেকেই খেয়েছেন। আজকে আমি ডিম দিয়ে খুব মজার আকর্ষণীয় শাহী টুকরা বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ, খেতে কিন্তু অতুলনীয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shadika Sara cooking. চলুন তাহলে দেখে নেওয়া যাক। ডিমের শাহী টুকরা বানানোর জন্য এখানে দুইটা মাঝারি সাইজের গাজর নিয়েছি। এবার গাজরগুলো একটা গ্রেটারের সাহায্যে মিহি করে গ্রেট করে নিতে হবে। আমি গ্রেটারের চিকন পাশ দিয়ে মিহি করে গ্রেট করে নিলাম। দুটা গাজর ঠিক আমি এমন মিহি করে গ্রেট করে নিলাম। এবার এখানে আমি তিনটা ডিম ভেঙে নেব। একটা মিক্সিং বলে আমি তিনটা ডিম এক এক করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে চারটা, পাঁচটা, ছয়টাও নিতে পারেন। সেই সঙ্গে ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রা থাকতে হবে। আর যদি ডিমগুলো ফ্রিজের হয় তাহলে এক ঘন্টা আগে বের করে রাখবেন। এবার একটা হুইসের সাহায্যে ডিমগুলো ভালোভাবে ফেটে নিতে হবে। আমি ডিমগুলো ভালোভাবে ফেটে নিলাম। ফেটানো ডিমের মধ্যে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। সেই সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। চিনি আর লবণ ডিমের সঙ্গে চার থেকে পাঁচ মিনিট আবারও ভালোভাবে ফেটিয়ে নিলাম। এই পর্যায়ে অ্যাড করতে হবে গ্রেট করে রাখা গাজর। এখানে আমি এক কাপের মতো গ্রেট করা গাজর অ্যাড করলাম। ফেটানো ডিমের সঙ্গে গাজরগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্রেট করা গাজর আমি দুই থেকে তিন মিনিট হুইসের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। ডিমের শাহী টুকরা বানানোর জন্য ফেটানো ডিমটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য প্যানে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পর্যায়ে ফেটানো ডিমগুলো ঢেলে দিয়ে এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু মাঝামাঝি রেখে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ডিমটা ভালোভাবে ভেজে নেব। আর ঢাকনার ছিদ্রটা একটা কাগজের টুকরা দিয়ে ঠিক এভাবে আটকে দিতে হবে, যেন ভাপটা বের না হয়ে যায়। আর পনেরো মিনিট এভাবে রান্না করলে ডিমটা এক পাশে সুন্দরভাবে হয়ে যাবে। এক পাশে হয়ে গেলে উল্টিয়ে অপর পাশেও ভেজে নিতে হবে। এপাশে পাশে করে দুই পাশে ভালোভাবে ভেজে নিলাম। এবার চলে যাচ্ছি দুধের মালাই তৈরি করার জন্য। এবার প্যানে ঢেলে দিচ্ছি এক লিটার গাভী ফুল ক্রিম দুধ। আমি দুধটা আগে থেকে জাল করে হাফ লিটার বানিয়ে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট জাল করে দুধটাকে আরও বেশি ঘন করে নিতে হবে। মালাই কালারটা আরও বেশি সুন্দর করার জন্য এখানে আমি জাফরান রং মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পানির মধ্যে সামান্য পরিমাণ জাফরান রং আমি মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দুধের মধ্যে অ্যাড করতে হবে কনডেন্স মিল্ক। এখানে আমি কনডেন্স মিল্ক এক কাপের মতো অ্যাড করলাম। আপনারা চাইলে এই পর্যায়েও চিনি অ্যাড করতে পারেন, তবে চিনি অ্যাড করলে হাফ কাপের মতো গুঁড়ো দুধ অ্যাড করতে হবে। ডিমের শাহী টুকরা তৈরি করার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন কনডেন্স মিল্ক অ্যাড করার জন্য। শাহী টুকরাতে কনডেন্স মিল্ক অ্যাড করলে রাজকীয় একটা ভাব আসবে। কনডেন্স মিল্ক অ্যাড করার সঙ্গে সঙ্গে দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। এবার এই পর্যায়ে অ্যাড করতে হবে জাফরান রং। এখানে আমি চা চামচের এক চামচের মতো জাফরান রং অ্যাড করলাম। আপনারা চাইলে এই পর্যায়ে কাস্টার্ড পাউডারও অ্যাড করতে পারেন।
নেড়ে জাফরান কালারটা মিশিয়ে নিলাম। তিন থেকে চার মিনিট জাল করলে দুধের মালাটা তৈরি হয়ে যাবে। আমি এমন ঘন করে দুধের মালাটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে দুধের মালাটা আরও বেশি ঘন হয়ে যাবে। ডিমের শাহী টুকরা তৈরি করার জন্য একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে সুন্দরভাবে কেটে নিতে হবে। আমি ডিমটাকে ঠিক তিনটা লেয়ারে কেটে নিলাম। এবার ত্রিভুজ আকারে কেটে নিতে হবে। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনার পছন্দ মতো ছোটো বড় করে কেটে নিতে পারেন। আর দেখে বুঝতে পারছেন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। পরিবেশন করার জন্য একটা সার্ভিং প্লেটে আমি সুন্দরভাবে সাজিয়ে নেব। আপনারা চাইলে বাসায় এমন মজার মজার সহজ সহজ রেসিপি তৈরি করে নিতে পারেন। ডিম আর গাজরের কম্বিনেশনে এমন মজার একটা রেসিপি তৈরি করা যায়, বাসায় তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। খেতে এত মজার আর সুস্বাদু হয়। আমরা সবাই কম বেশি পাউরুটির শাহী টুকরা খেয়েছি। একবার হলো বাসায় এই ডিমের শাহী টুকরা বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনারা পাউরুটির শাহী টুকরার কথা ভুলে যাবেন। কুসুম কুসুম গরম অবস্থায় ডিমের শাহী টুকরার উপর দিয়ে মালাইগুলো ঢেলে দিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই পর্যায়ে যেন মালাইটা কুসুম কুসুম গরম থাকে, না হলে শাহী টুকরাগুলো স্যুপ করবে না। আর যদি আপনাদের মালাইটা ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা কুসুম গরম করে নেবেন। ডেকোরেশন করার জন্য আমি সুন্দরভাবে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।